সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে এম এস শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের ছয় পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। ছয় পৃষ্ঠার প্রথমে আছে নিরানব্বই, নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই সংখ্যাকে অন্য একটি সংখ্যা দ্বারা সহজে কিভাবে গুণ করা যায়, এইগুলা এখন দেখব আমরা। আসলে এই গত বছরের যে বইটা ছিল সেই বইতে এই অঙ্কগুলা ছিল একই নিয়মের। তো অঙ্কগুলা সিস্টেম হচ্ছে যেখানে কত আছে নিরানব্বই, একশো থেকে এক বাদ দিলে নিরানব্বই হয়, আর এই চব্বিশ সংখ্যাটা ঠিকই আছে, অর্থাৎ একটি সংখ্যা ঠিক থাকবে, বাকি আরেকটা সংখ্যাকে এভাবে সহজভাবে আমরা ভাঙাবো। ভাঙানোর পর তারপর আমরা গুণ করব। যেমন এখানে একশো আছে, চব্বিশের সাথে একশো গুণ হবে, একশো গুণ চব্বিশ। আবার এখানে যেমন আছে এক, তাহলে একের সাথে চব্বিশ গুণ। তো একশোর সাথে যদি চব্বিশ গুণ হয় তাহলে চব্বিশ দিয়ে দুইটা শূন্য, এই দুইটা শূন্য, আর হচ্ছে চব্বিশের সাথে এক গুণ করলে চব্বিশ একে চব্বিশ। তারপর আমরা এই দুইটা বিয়োগ করব। বিয়োগ কিভাবে করব? এই চব্বিশশো থেকে চব্বিশ বিয়োগ করব, চার আছে কত হলে দশ হবে ছয়, আর হাতের আছে কত এক, তিন আছে কত হলে দশ হবে সাত, হাতে আছে এক, এক আছে কত হলে চার হবে তিন হলে তেইশ, অর্থাৎ দুই তিন সাত ছয়, এটাই হচ্ছে এটা অঙ্ক উত্তর। এবার সহজ পদ্ধতি, এখানে কিছু পদ্ধতি দেওয়া আছে যে সহজ পদ্ধতি। আমাদের এই সিস্টেমটাকে আমরা কিছু চিত্রের সাহায্যে প্রকাশ করছি আর কি। যেমন এখানে এই এইটা বিয়োগ এইটা গুণ হচ্ছে এইটা, পরে এই যে এটার সাথে এইটা গুণ, এখানে বিয়োগ দেয়া আবার এটার সাথে এটা গুণ, দুইটা সংখ্যা বোঝাইছে আসলে বর্গ দ্বারা আর এটা দ্বারা। তারপর আবার আমরা যোগ করেও করতে পারি। অনেক অঙ্ক আছে যে যোগ করলে, যেমন এখানে যদি একশো এক থাকতো তাহলে একশো যোগ এক লিখতাম আমরা, তারপর এটার সাথে এটা গুণ করতাম। এরকম অঙ্ক আমরা পরবর্তীতে করব। এখন আমরা পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটা আছে যে নয় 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 গুণ বত্রিশ, তাহলে এখানে নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই মানে এক হাজার থেকে এক বিয়োগ করলে নয়শো নিরানব্বই। তারপরে এই বত্রিশ যে সংখ্যাটা, এই সংখ্যাটা শুধু একাই আছে। এখন এইখানে এই এক হাজারের সাথে বত্রিশ গুণ, এক হাজার গুণ বত্রিশ, আর বিয়োগ হচ্ছে এই এক গুণ বত্রিশ এক।
তাহলে এখন এক হাজারের সাথে বত্রিশ গুণ করলে বত্রিশ দেওয়ার পরে তিনটে শূন্য, এক দুই তিন, আর হচ্ছে বত্রিশ অক্ষে বত্রিশ। এখন আমরা এই বত্রিশ হাজার থেকে এই বত্রিশ বিয়োগ করব। বিয়োগ করলে কত আসে? দুই আট তিন চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাতের হলে এক, এক আছে কত হলে দশ হবে, নয় হলে হাতের হলে এক, এক আছে কত হলে দুই হবে, এক হলে হাতের হলো নাই, তিনের তিন। তাহলে এই একত্রিশ হাজার নয়শো আটষট্টি, একত্রিশ হাজার নয়শো আটষট্টি হচ্ছে এটার উত্তর। এভাবে আমরা অঙ্কগুলো করব। আবার এখানে আছে চারটা নয় দিয়ে, এই অঙ্কটাও আমরা এভাবেই করব যে চারটা নয় মানে নয় হাজার নয়শো নিরানব্বই। তাহলে আমরা এখানে লিখবো দশ হাজার, এক দিয়ে একক দশক শতক হাজার দশ হাজার। এখন দশ হাজারের সাথে এই সংখ্যাটা গুণ হবে। তো দশ হাজার গুণ হচ্ছে এইটা এক এক দুই তিন চার গুণ হচ্ছে নয় আট সাত দুই পাঁচ। আবার এখানে এই একের সাথে গুণ হবে এইটা আটানব্বই সাত দুই পাঁচ। এখন আমরা যদি এটার সাথে এটা গুণ করি তাহলে এটার সাথে সংখ্যার শেষে এই শূন্য কয়টা থাকবে, তাহলে নয় আট সাত দুই পাঁচ আর হচ্ছে চারটে শূন্য, এক দুই তিন চার। আর বিয়োগ হচ্ছে একের সাথে এটা গুণ করলে যা আছে তাই নয় আট সাত দুই পাঁচ। এখন আমরা এই বিয়োগটা এখানে করে দেখি যে নয় আট সাত দুই পাঁচ শূন্য হচ্ছে চারটা, এক দুই তিন চার। আর এখানে সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচটা, এখানে পাঁচটা বসবো, নয় আট সাত দুই পাঁচ, এই সংখ্যাটা আমরা বিয়োগ করব। তো বিয়োগের বেলা পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতের হলো এক দুই, তিন আছে কত হলে দশ হবে, সাত হলে হাতের হলো এক, আট আছে কত হলে দশ হবে দুই, হাতের আছে এক, আট নয় আছে কত হলে দশ হবে এক, হাতের আছে এক নয় দশ আছে কত হলে পনেরো হবে, পাঁচ হলে হাতের হলো এক, এক আছে কত হলে দুই হবে, এক হলে হাতের আর নাই, সাত আট নয়, এই সংখ্যাটাই হবে এই খালি করে। যেহেতু ঘরটা ছোট সমস্যা নেই, নয় আট সাত এক পাঁচ এক দুই সাত পাঁচ, এইটাই হবে এইটার উত্তর। এখন পৃষ্ঠার শেষে কিছু অঙ্ক দেওয়া আছে, ছয়টা অঙ্ক দেওয়া আছে যে আমরা এই নিয়মে অঙ্কগুলো করব, সহজ পদ্ধতিতে গুণ করি। এখন এক এক করে আমি খাতায় অঙ্কগুলো করে দেখাচ্ছি।
এক নম্বর অঙ্কটা আছে তিনটা নয় আর আছে চারশো দশ। তো তিনটা নয় মানে নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই মানে এক হাজার বিয়োগ হচ্ছে এক, গুণ হচ্ছে চারশো দশ। আমরা ওই নিয়মে ভাঙালাম, তারপরে এটার সাথে এটা গুণ, এক হাজার গুণ হচ্ছে চারশো দশ বিয়োগ এক গুণ হচ্ছে চারশো দশ। এখন এটার সাথে এটা গুণ করলে শূন্য এখানে তিনটা বেড়ে যাবে, তাহলে একচল্লিশ শূন্য এই শূন্য আর এই তিনটা শূন্য, এক দুই তিন, বিয়োগ হচ্ছে চারশো দশ। এখন আমরা বিয়োগ করব যে একচল্লিশ শূন্য আর শূন্য তিনটা এক দুই তিন, আর এখানে আছে চারশো দশ। আমরা বিয়োগ করলে শূন্য শূন্য এক আছে কত হলো দশ হবে, নয় হলে হাতের হলো এক পাঁচ, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতের হচ্ছে এক, এক আছে কত হলে দশ হবে, নয় হলে হাতে হলে এক, এক মিলে গেলে শূন্য চার। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর চার শূন্য নয় পাঁচ নয় শূন্য, এটাই হচ্ছে এক নম্বর উত্তর। দুই নম্বর অঙ্কটা আছে নয়শো নব্বই, নয়শো নব্বই মানে এক হাজার বিয়োগ দশ, এক হাজার বিয়োগ দশ গুণ হচ্ছে তিন হাজার পাঁচশো। এখন এটার সাথে এইটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, তো এক হাজার গুণ হচ্ছে তিন হাজার পাঁচশো বিয়োগ দশ গুণ হচ্ছে তিন হাজার পাঁচশো। তো এইটা দিয়ে এইটা গুণ করলে এটা যা আছে তাই থাকবে, শূন্য তিনটা বেড়ে যাবে, তাহলে তিন হাজার পাঁচশো আর তিনটে শূন্য এক দুই তিন বিয়োগ এখানেও তিন হাজার পাঁচশো শূন্য একটা, তিন হাজার পাঁচশো আর শূন্য হচ্ছে একটা। এখন আমরা এই দুইটা সংখ্যা বিয়োগ করব। আমরা পাশাপাশি বিয়োগ করতে পারি বা আলাদা এক জায়গায় উঠায় তারপরে বিয়োগ করতে পারি। যে এনে পঁয়ত্রিশ দিয়ে পাঁচটা শূন্য আর এনে তিনটা শূন্য, তাহলে পঁয়ত্রিশ দিয়ে পাঁচটা শূন্য এক দুই তিন চার পাঁচ, আর এখানে পঁয়ত্রিশ দিয়ে তিনটা শূন্য এক দুই তিন পঁয়ত্রিশ। এটা বিয়োগ করব, শূন্য শূন্য শূন্য, পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতের হলো এক তিন চার আছে কত হলে দশ হবে, হাতের হলো ছয়, হাতের হলো এক, এক আছে কত হলে পাঁচ হবে চার আর তিন এক তিন, চৌত্রিশ পঁয়ষট্টি তিনটা শূন্য। তাহলে এখানে উত্তর হবে চৌত্রিশ পঁয়ষট্টি তিনটা শূন্য। এটাই হচ্ছে দুই নম্বরের অ্যান্সার। এটা হচ্ছে তিন নম্বর। তিন নম্বর আছে নয় হাজার নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই মানে দশ হাজার, দশ হাজার থেকে এক কম, তাহলে একক দশক শতক হাজার অযুত, এটা হচ্ছে দশ হাজার বিয়োগ হচ্ছে এক আর তার সাথে গুণ হচ্ছে দুইশো।
তাহলে এটার সাথে এটা একবার গুণ, আবার এটার সাথে এটা একবার গুণ, তাহলে দশ হাজার গুণ হচ্ছে দুইশো বিয়োগ এক গুণ হচ্ছে দুইশো। তাহলে দশ হাজারের সাথে দুইশো গুণ করলে শুধু দুই অক্ষে দুই আর শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, আর দুইশোর সাথে এক গুণ করলে দুইশো অক্ষে দুইশো। ওই বিয়োগটা আগের মতোই আমরা পাশাপাশি পাশে উপরে নিচে লিখে করতে পারি। দুই দেওয়ার পর পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, আবার দুই দেওয়ার পর দুইটা শূন্য। এখন বিয়োগ করলে কি হয়, শূন্য শূন্য দুই আছে কত হলে দশ, আট ধরবো, দশ হবে, দুই আছে কত হলে আট হলে, হাতের হচ্ছে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাতের আছে হলে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাতের হলো এক, এক আছে কত হলে দুই হবে এক হলে, অর্থাৎ উনিশ আটানব্বই দুইটা শূন্য, উনিশ আটানব্বই দুইটা শূন্য। এই হচ্ছে তিন নম্বরের উত্তর। এবার চার নম্বর, চার নম্বর হচ্ছে নয় হাজার নয়শো নব্বই। তাহলে দশ হাজার দশ বিয়োগ, তাহলে দশ হাজার থেকে দশ বিয়োগ, একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার, দশ হাজার বিয়োগ হচ্ছে দশ, আর গুণ হচ্ছে চার হাজার ছয়শো। এখন এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, আগের নিয়মই। তাহলে দশ হাজার একক দশক শতক হাজার অযুত, আর গুণ হচ্ছে চার ছয় শূন্য শূন্য বিয়োগ দশ চার ছয় শূন্য শূন্য, ওই একই নিয়ম, ছেচল্লিশ, এখানে দুইটা শূন্য, এখানে চারটা ছয়টা শূন্য, তাহলে ছেচল্লিশ এক দুই তিন চার পাঁচ ছয় বিয়োগ হচ্ছে চার ছয় তিনটা শূন্য। এখন আমরা আলাদা করে লিখে বিয়োগ করব। এখানে আছে ছয় ছেচল্লিশ দিয়ে ছয়টা শূন্য, আর এখানে তিনটা শূন্য, ছেচল্লিশ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, আর হচ্ছে দুই তিনটা শূন্য, এক দুই তিন ছয় চার। এখন আমরা বিয়োগ করব শূন্য শূন্য শূন্য, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতের হলো এক, পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতের হলো এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাতের হলো এক, এক আছে কত হলে ছয় হবে পাঁচ, আর চারের চার, তাহলে পঁয়তাল্লিশ পঁচানব্বই চার হাজার, পঁয়তাল্লিশ পঁচানব্বই চার হাজার।
এটাই হচ্ছে চার নম্বরের উত্তর। এবার পাঁচ নম্বর, এতক্ষণ আমরা বিয়োগেরটা দেখলাম, এখন আমরা যোগ করব। যেমন এগারোশো আছে, তাহলে এক হাজার যোগ একশো এগারোশো, তাহলে এক হাজার যোগ হচ্ছে একশো, এগারোশো গুণ হচ্ছে দুইশো সাতাত্তর। এখন আমি আগের নিয়মে এটা এটার সাথে এটা এটার সাথে মাঝখানে শুধু যোগ চিহ্নটা বসবো এবং শেষে যোগ করতে হবে। তাহলে এটা গুণ করলে গুণ আগের মতোই দুই সাত সাত শূন্য তিনটা যোগ হচ্ছে দুই সাত সাত শূন্য দুইটা। এখন আমরা যোগ করবো এটার সাথে সাত সাত শূন্য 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 আর হচ্ছে দুই সাত সাত শূন্য শূন্য, এটা যোগ শূন্য শূন্য সাত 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 চোদ্দ চার হাতে আছে এক, সাত দুই নয় রেখে দশের শূন্য হাতে হলো এক, দুই আর একে তিন, তিন শূন্য চার সাত শূন্য শূন্য, তিন শূন্য চার সাত শূন্য শূন্য। আমাদের এখানে আর এক লাইন বেশি করা যায় তো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ দেখাই দিয়ে তারপর আমরা সরাসরি করছি, এটাও হবে, সমস্যা নেই। এটাই হচ্ছে পাঁচ নম্বরের উত্তর। এবার ছয় নম্বর, ছয় নম্বরে একশো এক, একশো যোগ এক গুণ পঁয়তাল্লিশ, একবারে সহজ, এরকম যোগ দিয়ে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে একশো গুণ হচ্ছে পঁয়তাল্লিশ যোগ এক গুণ হচ্ছে পঁয়তাল্লিশ, আর একশোর সাথে পঁয়তাল্লিশ গুণ করলে চার হাজার পাঁচশো যোগ পঁয়তাল্লিশ, এখানে এই দুটো যোগ করলে পঁয়তাল্লিশ আর হচ্ছে পঁয়তাল্লিশ, এটাই হচ্ছে ছয় নম্বরের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।